আপনিও হয়তো এই প্রশ্ন শুনেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজেকের মালিক হলে পৃথিবীতে অনেক মানুষ না খেয়ে অর্ধাহারে অনাহারে কেন মারা যাচ্ছে?
আপনার কাছে আমার প্রশ্নটা হলো, আল্লাহর নিরানব্বইটা সুন্দর নাম আছে, তার মধ্যে একটা হলো রাজিক। রাজিক মানে অন্নদাতা। আমার মনে প্রায় একটা প্রশ্ন আসে যে তাহলে কেন মানুষজন ইথিওপিয়া আর সোমালিয়ায় না খেয়ে মারা যাচ্ছে? এটাই আমার প্রশ্ন।
তো এই প্রশ্নের উত্তরটির জন্য হয়তো আপনি রেডি নয়, আপনি হয়তো উত্তর বলতে পারেন না। যখন কোনো ব্যক্তি এই প্রশ্ন করে, একই সময়ে কিছু মানুষ এমন রয়েছেন যারা তাদের প্রয়োজনীয় রিজেকের চাইতে লক্ষ লক্ষ গুণ বেশি রিজেক তাদের আওতায় জমিয়ে রেখেছে। তো যারা অর্ধাহারে অনাহারে ব্যক্তিরা মারা যাচ্ছে তাদের জন্য উপর দিকে প্রশ্ন তুলে বসে, তারা এদের জন্য প্রশ্ন করে না যে এদের রিজেক বরাদ্দকৃত, এদের রিজেক তাদের প্রয়োজনীয় পরিমাণ দেওয়া সত্ত্বেও কেন তারা অটাল সম্পদ নিজের আওতায় জমিয়ে রাখতে পারলো, কোন ক্ষমতা তাদেরকে এই অটাল সম্পদ জমিয়ে রাখার শক্তি দিল? এই প্রশ্ন তারা করে না। তারা যদি এই প্রশ্ন করত যে তুমি কোন শক্তি পেয়েছো, এই ক্ষমতা কোথায় পেয়েছো, তুমি অটাল সম্পদ অটাল রিজেক তুমি নিজের আওতায় জমিয়ে রেখেছো, যদি এই প্রশ্ন করত তাহলে সেই প্রশ্নেরও উত্তর পেয়ে যেত যে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজেকের মালিক হলেও কেনই বা অনেক স্থানে অনেক মানুষ অর্ধাহারে অনাহারে উপবাস হয়ে মারা যায়। আমরা যে খাদ্যদ্রব্য খাই, যেমন চাল, ডাল, তারপর আটা, ময়দা, এই সমস্ত খাদ্যদ্রব্যগুলো আসলে রিজেক নয় যে এই দ্রব্যগুলো না পেয়ে ওরা উপবাস হয়ে বা অর্ধাহারে অনাহারে মারা যাচ্ছে, এগুলো আসলে রিজেক নয়, এগুলো হচ্ছে রিজেকের একটা অংশ মাত্র। রিজেক তো হচ্ছে সূর্য, রিজেক হচ্ছে বৃষ্টি, রিজেক হচ্ছে মাটি, রিজেক হচ্ছে বায়ু, রিজেক হচ্ছে এই পৃথিবীতে এই স্ফেয়ারে বেঁচে থাকার, সার্ভাইভ করতে পারার জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থার নাম হচ্ছে রিজেক। তো এই ব্যবস্থা থেকে যে যতটা সংগ্রহ করবে, যে যতটা তার আওতাধীন করবে, দিন দিন তার আওতাধীন করার, সংগ্রহ করার শক্তি আরো বাড়তে থাকবে। এজন্য সেই ব্যক্তি, যে ব্যক্তি কিছুটা প্রথমে সংগ্রহ করে তার আওতাধীন করছিল, পরে দিন অগ্রসর হতে না হতে তার শক্তি, তার ক্ষমতা আরো বেড়ে যাচ্ছে, তাই সে আরো কি করছে, আরো রিজেক্ট বা আরো সম্পদ তার নিজের আওতাধীন করে রাখছে। আর যে ব্যক্তি প্রথম থেকে কিছুটা সংগ্রহ করে রাখতে পারেনি, তার দিন দিন সেই শক্তি সংগ্রহ করার, উপার্জন করার, উৎপাদন করার শক্তি দিন দিন কমে যাচ্ছে। তাই ধীরে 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 তার শক্তি কমে যাচ্ছে বলে সে সেটা উপার্জন করতে পারছে না। তারপর আরো একটি বিষয়, যে মানুষ হচ্ছে নির্ভরশীল। আপনি যত বড়ই ধনকুবের হন না কেন, যতই রিজেক্ট, যতই সম্পদ আপনি আপনার আওতাধীন করে জমিয়ে রাখুন না কেন, একাকী আপনি বাঁচতে পারবেন না। আপনাকে বাঁচতে হলে অন্যের উপর কোনো না কোনো ভাবে নির্ভরশীল হতে হবে। আপনি যত বড়ই সম্পদশালী হন না কেন, কোনো না কোনো ভাবে অন্যের উপর নির্ভরশীল হতে হবে। তো যেহেতু এক ব্যক্তি, এক মানুষ অন্য মানুষের উপর নির্ভরশীল হয়ে আছে, দেখুন নির্ভরশীল মানুষ দুভাবে হতে পারে। একটি হচ্ছে কি যে আমার কাছেও আছে একটি বস্তু আর তোমার কাছেও আছে, আমার কাছে আছে যেটা সেটা তোমার প্রয়োজন, তোমার কাছে যেটা আছে সেটা আমার প্রয়োজন। অতএব এখানে আমি তোমারটা আনবো আর তুমি আমারটা নিবে, এই ক্ষেত্রে কি হবে, বিনিময় বিধি মতে আমরা একে অন্যের উপর নির্ভরশীল হব। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আছে যে আমার কাছে একটি বস্তু আছে যা তোমার কাছে নাই, এখানে কি হবে, এখানে আমি যে তোমার কাছ থেকে একটি বস্তু আনবো, মানে আমার কাছে একটি বস্তু আছে যা তোমার প্রয়োজন আর তোমার কাছে এমন কোনো বস্তু নেই যা আমার প্রয়োজন, এখানে কি হবে, এখানে আমি আপনাকে সাহায্য করতে হবে। তো এই সাহায্য করা যদি আপনার সেটা প্রয়োজন হয় আর আমি বিনিময় সেখানে খুঁজলে হবে না, আমি সেখানে আপনাকে দিতে হবে, কারণ সেটা আপনার প্রয়োজন, আমার প্রয়োজন নেই, কিন্তু আমার কাছে আছে। তো এখানে হচ্ছে কি সাহায্যকারী বা দায়িত্বশীল হিসাবে এখানে আমাদেরকে সার্ভাইভ করতে হবে। যে আপনাকে সাহায্য করার কথা ছিল, যার উপর আপনি নির্ভরশীল হয়েছিলেন, সেই নির্ভরশীলকারী দায়িত্বশীল ব্যক্তি তার দায়িত্ব আঞ্জাম দিচ্ছে না। এখানে ক্ষমতাশীলতাও মানুষের বৈশিষ্ট্য, দায়িত্ব আঞ্জাম দেওয়াও মানুষের বৈশিষ্ট্য, নির্ভরশীলতাও মানুষের বৈশিষ্ট্য। অতএব এক বৈশিষ্ট্য কাজ করছে কি, ক্ষমতা উৎপাদন করার ক্ষমতা, সেটা ইউটিলাইজ করছে, কিন্তু সাহায্য করা এটাও হচ্ছে বৈশিষ্ট্য, সেটা অবহেলা করছে। তো এখানে কিছু মানুষ যে উপবাসে মারা যাচ্ছে, কার দোষে মারা যাচ্ছে? দায়িত্বশীল যে রয়েছে সে তার দায়িত্ব আঞ্জাম দিচ্ছে না, এজন্য মারা যাচ্ছে। কিন্তু প্রশ্নকারীরা সেই প্রশ্নটা উপর দিকে ছেড়ে দিচ্ছে, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি যারা বিশ্বাসী রয়েছেন তাদের উপর ছেড়ে দিচ্ছে, যেন তোমরা প্রমাণ করে দেখাও আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন রিজেকের মালিক। এখানে এই বিষয়টা প্রমাণ করে দেখানো যাবে না, এই বিষয়টা বিশ্বাস করে নিতেই হবে। ঠিক আছে, ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।